এক যুবকের র*হস্য মৃ*ত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ভরতপুর গ্রামীণ হাসপাতালে। সোমবার রাতের এই ঘটনায় পুলিশের সঙ্গে বাসিন্দাদের সামান্য ধাক্কাধাক্কিও হয়। পরে সেখানে আরও পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সাবু শেখ, বয়স 35। তার বাড়ি ভরতপুর খাটানপাড়ায়। তবে কয়েক মাস ধরে প্রতিবেশী সৈয়দকুলুট গ্রামের দ্বিতীয় স্ত্রীর কাছেই থাকতেন ওই যুবক। এদিন সৈয়দকুলুট গ্রামেই তার দেহ উদ্ধার হয়। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই ঘটনায় কোনো অভিযোগ দায়ের হয়নি। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, 2024 সালে মৃত যুবকের দাদা আসিফ আলীকে দিনের বেলায় প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছিল। ওই দিন বিকেলে কান্দিসালার রাজ্য সড়কের ওপর ভরতপুর বিডিও অফিসের সামনেই খুনের ঘটনা ঘটে। এর কয়েক বছর পর সাবু শেখ বৌদি হাফিজা বিবিকে বিয়ে করেন। যদিও কয়েক মাস আগে ওই দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়। এরপর সাবু শেখ সৈয়দকুলুট গ্রামের শাহানাজ বিবিকে বিয়ে করেন। বিয়ের পর থেকে সেখানেই থাকতেন তিনি। পেশায় রাজমিস্ত্রি ও ফেরির কাজ করতেন তিনি। ঈদের কয়েকদিন আগে ঝাড়খণ্ড থেকে ফেরি করে বাড়ি ফেরেন। মৃতের এক আত্মীয় জানান, সোমবার বিকেল পর্যন্ত ওই যুবক ভরতপুর গ্রামেই ঘোরাঘুরি করছিলেন। এরপর তিনি সৈয়দকুলুট গ্রামে দ্বিতীয় স্ত্রীর কাছে যান। সেখানে সন্ধ্যার পর তার দেহ উদ্ধার হয়। পরে রাতের দিকে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিন্তু তার আগেই ভরতপুর গ্রামীণ হাসপাতালে কয়েকশো বাসিন্দা বিক্ষোভ দেখাতে শুরু করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত 8:30 নাগাদ ওই যুবকের দেহ হাসপাতালে পরীক্ষা করা হচ্ছিল। সেই সময় মৃতের প্রথম পক্ষের লোকজন সেখানে এসে পৌঁছান। তারা দাবি করছিলেন যুবককে খুন করা হয়েছে। সেই সময় দ্বিতীয় পক্ষের স্ত্রী হাসপাতালেই ছিলেন। তাকে দেখেই ক্ষিপ্ত হয়ে ওঠেন প্রথম পক্ষের লোকজন। হাসপাতালের ভিতরেই দ্বিতীয় পক্ষের স্ত্রীর ওপর চড়াও হয় প্রথম পক্ষের লোকজন। তবে পুলিশ কোনো মতে ক্ষিপ্ত লোকজনদের হাত থেকে ছাড়িয়ে আনেন দ্বিতীয় পক্ষের স্ত্রীকে। তাতে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় বাসিন্দাদের মধ্যে। পুলিশ বারবার ক্ষুব্ধ বাসিন্দাদের হাসপাতাল চত্বর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। পরে সেখানে পৌঁছন কান্দি এসডিপিও সাসরেক আম্বারদার সহ আরও পুলিশ। প্রায় এক ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এসডিপিও জানান, ময়নাতদন্তের রিপোর্ট পেলে যুবকের কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যাবে। এরপর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। যদিও মৃতের শ্যালক আরই শেখ বলেন, মৃত যুবক প্রথম পক্ষের স্ত্রীকে ছাড় দিয়ে দ্বিতীয় বিয়ে করেছিলেন। এদিন সৈয়দকুলুট গ্রামে মাথা ঘুরে পড়ে যাওয়ার পর লোকজন মাথায় জল ঢালেন। পরে সেখান থেকে পুলিশ দেহ উদ্ধার করে। এই ঘটনায় তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ঘটনাটা ঈদের দিনে মোটামুটি আমরা দেখে আসলাম, খুব ভালো ছেলে, সুস্থ, হ্যাঁ, ঈদ মুবারকও করে আসলাম। তা আসার পরে দেখছি হঠাৎ, তারপরে শুনছি যে স্ট্রোক করে মারা গেছে না কীভাবে মেরে দিয়েছে, আমরা কিছু বুঝতে পারছি না। সেই কারণে এখানে নিয়ে আসলাম। কান্দিতে পোস্টমর্টম রিপোর্টে যা ধরা পড়বে, যা বলবে সেটাই মানতে হবে।
কি মনে করছেন কি আপনারা?
আমরা কি মনে করবো, আমরা মানে সকালবেলায় যেটা দেখেছি, বর্তমান খুব ভালো ছেলে ছিল, চলাফেরা করছিল, গাড়িতে চেপে আসা যাওয়া করছিল। হ্যাঁ, পরে সন্ধ্যার দিকে ওই 7টা বাজে নাকি 6:30 6:45টার মধ্যে
6:30 7টা নাগাদ।
ওরকম টাইমে
শুনছি যে মারা গেছে হঠাৎ।
কোথায় মারা গেল? বাড়িতে?
সৎগুলুটে
সদগুরুটে,
সদগুলোটা
ওখানে কি করতে গিয়েছিলেন উনি?
ওইখানে শ্বশুরবাড়ি,
ওখানে শ্বশুর বাড়ি।
ওইখানে শ্বশুর বাড়ি, মানে ওইখানে একটা বিয়ে করেছিল,
আচ্ছা,
মানে ও দুটো বিয়ে, একটা ভরতপুরে একটা সদগুরুটে।
দিয়ে
এবার ভরতপুরে যেটা ছিল ওটা কিন্তু ছাড় হয়ে গেছিলো, ঠিক আছে।
দিয়ে ওইখানে গিয়ে মোটামুটি
এবার ওই কারণে ও ওইখানেই থাকতো, কিন্তু কালকে কালকে 5টার সময় ভরতপুর এসেছিলো।
তা আমরা তো ভাবছি যে মেরে দিয়েছে না স্ট্রোক করেছে, আমরা কিছু বুঝতে পারছি না। হঠাৎ ভালো ছিল তো
কালকে আমাদের সঙ্গে বসেছিল 5টার সময়।
এক দেড় ঘন্টার মধ্যে এই জিনিসটা যেটা হচ্ছে আপনার।
সেই কারণে দেখি পোস্টমর্টমের রিপোর্টে যেটা বলবে সেটাই হবে।
কি নাম যিনি মারা গিয়েছে?
সাবু শেখ।
হ্যাঁ বলো।
সাবু শেখ।
শ্বশুরবাড়ি কখন গিয়েছিল উনি?
আমার বড়
শ্বশুর বাড়ি তো
ও 6টা নাগাদ,
মিডিয়া হয়েছে আর এই মর্গে আছে,
ওইখানেই ছিল আজকে, মোটামুটি দুদিন তিন দিন আগে এসছে,
মর্গে মর্গে
3 দিন আগে এসছে, বিহারে থাকতো,
বিহারে ছিল।
কান্দি।
আচ্ছা, বাইরে কাজ
3 দিন আগে এসছে।
হ্যাঁ
করতো।
হ্যাঁ, বাইরে কাজ করতো।
হ্যাঁ, বাইরে কাজ।
কি নাম যিনি মারা গেছে?
হ্যাঁ,
সাবু শেখ।
বয়স কত
কান্দি মর্গে গো। তোমার ইয়ে হয়েছে, নিউজ হয়েছে,
বয়স
32-33 হবে।
নিউজ হয়েছে একটা।
বলুন?
হ্যাঁ,
30-32 হবে এরকম।
বাড়ি কোথায়?
বাড়ি ভরতপুর।
ভরতপুর খাটানপাড়া।
আপনার নাম কি হচ্ছেন আপনি?
আমার নাম আরজ, আমি ওর শালা হচ্ছি।
বোমটা ধরে দাও এই সময় বোমটা হাতে রেখো না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।